নতুন কাড়াটা কত মানে কোথায় নিয়েছেন দর্শক জানলে ভালো হয়।
এটা নিয়েছি গীতির লহর, নাম করা গাঁ।
আচ্ছা, না।
এক সময় আমি যখন ছোট ছিলি গীতির লহর কাড়া হেভি লড়িত, তবে আমার ঘরে আসি কি কি জানি
হুম। ঘুরা ঘুরা ঘুরা।
কি হয়, নাহলে ছোট ছিলি তখন গীতির লহরের কাড়া আমাদের গ্রামকেই আনিছিল, লাগাই প্রাইজ নিয়ে গেছিল।
দেখা যাক, সময় দেখ বলি হোক নাকি। হুম
তখন চলে চলে আসতো সবাই, আমার কাড়া যদি লাগে তাহলে আরও বাইরে আমরা নাম দেওয়ার চেষ্টা করব।
হুম।
জোৎস্না মাহাতো তো বলেছে যে বড় রসিক, সুনামধন্য রসিক, তাহলে ওই হালি কাড়া ওই জোৎস্নার আসরেও নাম দিব আর কি।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা,
যদি জোড়া দেয় আর নাই দেয় তো নাই দিবে, সেটা ওনার ব্যাপার আর কি।
সে তো ঠিক।
ধৈর্য ধরে নাই মনে বধু তোরে বিনে, ধৈর্য ধরে নাই মনে বন্ধু তোরে বিনে। পীড়িত করে মন মজালে ধোকা দিলে সদা পায়ে, জবান দিয়ে করিলে নৈরাশা, এগো জবান দিয়ে করিলে নৈরাশা। এ ধনী গে এ ধনী এ কেমন তোর ভালোবাসা, এ ধনী গে এ ধনী এ কেমন তোর ভালোবাসা। ও তুমি কি প্রেম শিখালে আয়, এগো লাজ বলে কিছু না। ও তুমি কি প্রেম শিখালে আয়, এই লাজ বলে কিছু না। মন মজাইতে তোমার প্রেমের ছলনা, প্রেম প্রীতি সবাই করে রাখে কজন বল। এই পীড়িত কানা কত মানুষ গেল রসাতল, সাবধানে সাবধানে। এগো পীড়িত কানা কত মানুষ গেল রসাতল। এই পীড়িতের লাগে, এই পীড়িতের লাগে কত লোকে ধরিল বল, পীড়িতের লাগে কত লোকে ধরিল বল।